শ্রীমার সাধনার কথা ভেবে অনেক অবাক হই। বলেছেন, ভোর থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত আমি একবারও ঘর থেকে বের হতে পারতাম না। কিন্তু মানুষকে তো বাইরে বেরোতেই হয়, অথচ একটি বারও তিনি বেরোতেই পারতেন না। পাছে লোকে তাকে দেখে মনে করে এখানে রামকৃষ্ণদেবের স্ত্রী আছেন, পাছে ঠাকুরের সম্পর্কে লোকের ভুল ধারণা হয়। সারাদিন শ্রী মা ঠাকুরের কথাই চিন্তা করছেন, সারাদিন ঠাকুরের কাজ করে যাচ্ছেন। তার ভিতরেই তিনি বলেছেন, আমি লক্ষ জপ করেছি। কথাটা আমি কিছুতেই বুঝে উঠতে পারতাম না, কাজ করেও কি করে লক্ষ জপ করতে পারে? তার সমাধান হালে পেয়েছি এই যে মালা নিয়ে যদি জপ করা যায় তবে ঘন্টায় 4000 কি 5000 জপ করা যায়। কিন্তু স্বামী বিরজানন্দ, যিনি একসময়ে আমাদের সংঘাধ্যক্ষ ছিলেন, বলতেন মনে মনে জপ মালা জপের থেকে অনেক তাড়াতাড়ি হবে। মালা দিয়ে যদি ঘন্টায় 4000 5000 বার জপ করতে পারো, মনে মনে ততক্ষণে 10,000 বার জপ হয়ে যাবে। মায়ের জপ চলেছিল মনে মনে এবং মালায়, সবভাবেই। ঠাকুরের কথা তো তিনি সারাক্ষণই ভেবে চলেছিলেন, আর মন্ত্রটি কতখানি লম্বা কতখানি ছোট তার উপরেও তো নির্ভর করে। সুতরাং আজ আমি বুঝি মায়ের কথা ঠিক, যা নাকি এক মাস আগেও আমার কাছে সমস্যা ছিল। মনকে বুঝিয়েছিলাম, লোকে কথায় কথায় বলে আমার লাখো টাকা আছে, আমি লাখো লোককে মেরে ফেলতে পারি। লাখ একটা কথার কথা। মাও তেমনি বুঝিয়ে বলেছিলেন আমি লক্ষ জপ করেছি, কিন্তু আজ আমি বিশ্বাস করি লক্ষ কেন, তার থেকেও বেশি জপ করেছেন মা। তিনি পঞ্চতপা করেছিলেন। চারদিকে ঘুঁটের আগুন জ্বলছে, ওপরে সূর্য, প্রখর সূর্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে বসে পুনশ্চরণ করছে।
তিনি বলেছিলেন, আমার ভাব হয় না। কিন্তু যোগিন মা একদিন এসে দেখলেন ঠাকুরের ছবির সামনে মা পূজায় বসেছেন, কখনো কাঁদছেন, কখনো হাসছেন, আবার ভাবে বিভোর হয়ে যাচ্ছেন। সব দেখে যোগিন মা পরে মাকে বললেন, মা, তবে যে তুমি বলো তোমার নাকি ভাব হয় না। একজন মাকে বললেন, মা, এত জপ ধ্যান করলাম, কিন্তু লাভ তো হয়েছে বলে মনে হয় না। মা বললেন, এটা তোমার অহংকার। তুমি যে জপ ধ্যান করে ভাবছ একটা বড় কিছু হয়ে গেছো, 10 জনের কাছে জাহির করবে, জানবে এ তোমার অহংকার। তুমি সন্ন্যাসী হয়েছ, ধ্যান করা, ভগবানকে ডাকা তোমার কর্তব্য। ভগবানের যেদিন ইচ্ছে হবে সেদিন তিনি দর্শন দেবেন। তিনি আদৌ দর্শন দেবেন কি না তা অবশ্য তিনিই জানেন, সেটি তাঁর ব্যাপার। তোমার কাজ তাকে ডেকে যাওয়া। এই ছিল মায়ের দৃষ্টিভঙ্গি। মা বলেছিলেন, আমার ছেলেরা সব নানা স্থানে ঘুরে বেড়াচ্ছে। মনে দুঃখ হলো, ঠাকুরকে বললাম, তুমি এলে, দুদিন এদের নিয়ে আনন্দ করলে, তারপর চলে গেলে, অমনি সব শেষ হয়ে গেল, তাহলে তোমার আশা কেন? তাই আমি প্রার্থনা করলাম ঠাকুরের কাছে, এদের যাতে মোটা ভাত কাপড়ের ব্যবস্থা হয়, মাথা গুঁজবার যাতে ব্যবস্থা হয়, তা তুমি করো। ওরা সব তোমার ভাব নিয়ে একত্র থাকবে এবং সংসারের দুঃখ কষ্ট তাপদগ্ধ মানুষ সেখানে এসে প্রাণ জুড়োবে। তারপর এই মঠ মিশন সব হলো, নরেন করল। শ্রীমা জানতেন ঠাকুর একটা নতুন ভাব নিয়ে এসেছেন, যা জগতের একান্ত প্রয়োজন। সে ভাবকে অক্ষুণ্ণ রাখার জন্য সংঘ প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন। মা যখন এসব ভাবছেন, তখন ঠাকুরের কৃতবিদ্য গৃহী ভক্তরা শ্রীরামকৃষ্ণকে প্রাচীনের দৃষ্টিতে দেখতে চাইছেন।
নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব রূপে তাকে দেখছেন। সেদিন মা কিন্তু জেনেছিলেন যে শুধু প্রাচীনকে জাগাবার জন্য নয়, শুধু প্রাচীনকে আমাদের সামনে ধরে দেওয়ার জন্য নয়, তার জীবন ও বাণীর ভিতরে একটা অভিনবত্ব আছে, শক্তি আছে, অনুপ্রেরণা আছে, নতুন আদর্শ আছে। সমস্ত জগৎকে জাগাবার জন্য সে ভাব দেওয়া প্রয়োজন। তারই জন্য শ্রীরামকৃষ্ণের আগমন। শ্রীমা ছিলেন মহাবুদ্ধিমতী, তিনি ছিলেন মহাজ্ঞানময়ী, তাই তো তিনি সারদা সরস্বতী। মা ছিলেন স্বয়ং জগন্মাতা। ডাকাত এসেছিল চুরি করতে, কিন্তু এসে দেখল সম্মুখে মা কালী দাঁড়িয়ে আছেন। ঠাকুর মাকে ষোড়শী জ্ঞানে পুজো করেছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণের সে পূজা গ্রহণ করেছিলেন। লক্ষ্মী দিদি প্রশ্ন করেছিলেন তাকে, মা তোমাকে ঠাকুর কাপড় পরিয়ে দিলেন, তোমার পদপূজা করলেন, কত কি করলেন, তোমার কোনো সংকোচ হয়নি, লজ্জা হয়নি? <laughs> মা বললেন, আমি তখন আমাতে ছিলাম না, সমাধিস্থা তখন তিনি। পূজক এবং পূজ্যা দুজনেই তখন কোন ঊর্ধ্ব স্তরে উঠে গেছেন আমরা তার কল্পনা পর্যন্ত করতে পারি না। সেই স্তরে প্রতিষ্ঠিতা হয়ে মা দেবী রূপে শ্রীরামকৃষ্ণের পূজা গ্রহণ করেছিলেন। মনে রাখা প্রয়োজন, শ্রীরামকৃষ্ণ কিন্তু তখন অবতার রূপে গৃহীত হয়েছেন। ভৈরবী ব্রাহ্মণী, পদ্মলোচন, গৌরী পণ্ডিত, বৈষ্ণব চরণ প্রমুখ সাধক পণ্ডিতেরা সিদ্ধান্ত দিয়ে গেছেন যে শ্রীরামকৃষ্ণ অবতার। সে অবতারের পূজা গ্রহণ করে কিছুমাত্র অহংকার তার হয়নি, সমস্ত হজম করেছিলেন তিনি। আরও কত কথা আছে তার সম্পর্কে জানবার, তার সম্পর্কে বোঝবার।
শ্রীরামকৃষ্ণ, শ্রীমা, স্বামীজিকে কেন্দ্র করে নবযুগ আরম্ভ হয়েছে। কত পরিবর্তন আসবে সেসব আমরা দেখব না, হয়তো পরবর্তী প্রজন্ম দেখবে। কিন্তু জগতে যে বিরাট পরিবর্তন আরম্ভ হয়ে গেছে তা টের পাওয়া যাচ্ছে। মহাপুরুষ স্বামী শিবানন্দজি বলেছিলেন, ঠাকুর এবারে এসেছেন জগতের কুলকুণ্ডলিনী জাগিয়ে দিতে। আমাদের প্রত্যেকের ভিতরে কুলকুণ্ডলিনী শক্তি নিদ্রিত রয়েছেন, তাকে জাগাতে হয়। তিনি জাগ্রতা হলে আমাদের চৈতন্য উদ্বোধিত হয়। মানুষ মনুষ্যত্বে উত্তরণ করে, মানুষ দেবতায় পরিণত হয়। সেই কুলকুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে দিয়েছেন ঠাকুর। আজ যুদ্ধের পথ, ধ্বংসের পথ থেকে উত্তরণের উপায় আমরা খুঁজে বেড়াচ্ছি, লড়াইও চলছে। আজ কোন পথে জগৎ যাবে? মানুষে মানুষে ভ্রাতৃত্ব স্থাপন করে প্রত্যেকের মতকে সম্মান দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের মুক্তির পথ খুঁজে পেতে পারি। স্বামীজি বলেছেন, আমরা শুধু টলারেট করি না, আমরা অ্যাকসেপ্ট করি। আমরা পরমতকে অনুকম্পা করে বলি, হ্যাঁ তোমার মতো ঠিক, তবে আমার মতো বেশি ঠিক। তা নয়, শ্রীরামকৃষ্ণ সব মতকে সত্যি বলে মেনেছেন। এই ছিল তার সত্যিকারের অনুভূতি, সত্যিকারের বিশ্বাস, সত্যিকারের উপলব্ধি। এই নতুন বার্তাকে অবলম্বন করে একটা নতুন সমাজ গড়ে উঠতে পারে এবং সেই পথেই আমার বিশ্বাস জগৎ আজ চলেছে। জগতের কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে দিতে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন। শ্রীমা সে বার্তাকেই প্রচার করেছেন, স্বামীজিও সেই বার্তাকে রূপ দিয়েছেন।
শ্রীরামকৃষ্ণ তার বার্তাটি জগতে রেখে চলে গিয়েছিলেন। স্বামীজি সেই বার্তাকে সারা জগতে প্রচার করেছেন, কিন্তু তিনি বেশি দিন থাকেননি। তারপর দীর্ঘকাল ধরে শ্রীমা শ্রীরামকৃষ্ণের সেই মহাবার্তাকে তার প্রতিদিনের কথায় এবং আচরণে জীবন্ত করে দিয়েছিলেন। তাই আজ জগৎকে নতুন পথ দেখাচ্ছে। আমাদের কর্তব্য তাকে গ্রহণ করা এবং যাতে সে বার্তা সফল হয় তার জন্য জীবন অর্পণ করা। তথ্যসূত্র: স্বামী গম্ভীরানন্দের লেখা মাতৃপ্রসঙ্গ শীর্ষক নিবন্ধ।